আপনাদের মধ্যে অনেকেই হাই ব্লাড প্রেশার, হার্টের প্রবলেম অথবা thyroid, sugar, uric acid, kidney, হাঁপানি সমস্যায় ভুগছেন অথবা হাঁটু বা কোমরের ব্যথায়। সেই সকল গুরুজন ব্যক্তিরা বলেছিলেন এর উপর একটি ভিডিও করতে, তাই চেষ্টা করলাম। আমার প্রচেষ্টা কতটা সার্থকতা লাভ করেছে বুঝতে পারি আপনাদের কমেন্টের মধ্যে দিয়ে। অবর্ণনীয় ব্যথা এবং ভয়, মারণ ব্যাধি এবং দুরারোগ্য রোগের থেকে মুক্তি পেতে ঈশ্বরের সান্নিধ্য একমাত্র উপায়। এই সান্নিধ্যের সাতটি ঐশ্বরীয় সংকেত যা আমাদের দেখাবে মুক্তির পথ, আর তার সাথেই বলবো সেই মন্ত্র যা পাঠ করলে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষও সুস্থ হয়ে যান। প্রথমে জানব সাতটি অবস্থা সম্পর্কে, তারপর জানব মন্ত্রটি কি আর বাসি মুখে আর কি করতে হবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৃণালকান্তি চৌধুরী, আপনারা আমাকে নীল নামে চেনেন। প্রতিটি শ্বাস প্রশ্বাসে জীবনের গান গাইতে গাইতে আমরা বুঝতে পারি না কখন শেষ সময়ের হাতছানি এসে আমাদের দরজায় কড়া নাড়বে। যখন মারণ ব্যাধি ও দুরারোগ্য রোগে আক্রান্ত হই, তখন মনে হয় জীবন যেন এক গভীর অন্ধকার গহ্বরের মধ্যে হারিয়ে গেছে।
Ma Sarada বলতেন, মানুষের জীবন ঈশ্বরের হাতের পুতুলের মতো, তার ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। যখন আমরা অনুভব করি যে সকল যন্ত্রণা এবং কষ্টের মধ্যেও আমাদের মন শান্ত এবং ঈশ্বরে অটুট বিশ্বাস রয়েছে, তখন আমরা বুঝতে পারি যে মুক্তি আসন্ন।
প্রতিটি মুহূর্তে যন্ত্রণার মাঝে আমরা খুঁজে পাই না শান্তির নিঃশ্বাস। আমাদের হৃদয়ে জমে থাকা কষ্টগুলো যেন প্রতিটি হৃৎস্পন্দনে বলে ওঠে কেন। তখনই ঈশ্বরের সান্নিধ্য আমাদের জন্য একমাত্র আশ্রয় হয়ে ওঠে, যেখানে আমরা খুঁজে পাই মুক্তির আলোর সন্ধান।
Ma Sarada বলেন, যখন তুমি কঠিন সময় থাকো তখন ঈশ্বর তোমার কাছে এমন সাহায্য পাঠান যা তুমি কখনোই কল্পনা করতে পারবে না। যদি তুমি দেখো যে কঠিন সময়ে অপ্রত্যাশিতভাবে সাহায্য পেয়ে যাচ্ছ, সেটা ঈশ্বরের সংকেত হতে পারে।
আমাদের জীবনের কঠিনতম সময়ে যখন মনে হয় সব আশা শেষ, তখনই ঈশ্বর আমাদের দিকে এগিয়ে আসেন সাতটি সংকেত নিয়ে। এই সংকেতগুলো আমাদের মনের অন্ধকার ভেঙে দিয়ে জানিয়ে দেয় মুক্তির দিন খুব কাছেই। আমরা তখনই বুঝতে পারি জীবনের প্রতিটি ক্ষত ঈশ্বরের করুণায় সেরে যাবে।
Ma Sarada বলতেন, যখন আত্মা ঈশ্বরের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পিত হয় তখন সে ঈশ্বরের সুরক্ষায় থাকে।
যদি তুমি অনুভব করো যে সমস্ত যন্ত্রণা সত্ত্বেও তোমার আত্মা শান্ত এবং সুরক্ষিত, তবে এটি ঈশ্বরের সান্নিধ্যের সংকেত।
মারণ ব্যাধি ও দুরারোগ্য রোগ আমাদের জীবনকে থামিয়ে দিতে পারে না যদি ঈশ্বরের সান্নিধ্যে আমরা থাকি। প্রতিটি সংকেত যেন আমাদের জন্য এক নতুন জীবন শুরু করার বার্তা নিয়ে আসে। ঈশ্বরের করুণায় আমরা পেয়ে যাই সেই শক্তি যেটা দিয়ে আমরা সমস্ত ব্যাধি ও কষ্টকে জয় করতে পারি।
Ma Sarada বলতেন, সৎ কর্ম এবং সৎ চিন্তা ঈশ্বরের আশীর্বাদ আনে। যদি তুমি দেখতে পাও যে তুমি সৎ পথে চলছ এবং তোমার সমস্ত কাজ ও চিন্তায় সততা রয়েছে, তবে তুমি নিশ্চিত থাকতে পারো যে ঈশ্বর তোমাকে রক্ষা করছেন। Ma Sarada বলেন, যখন তোমার জীবনে আধ্যাত্মিক উন্নতি ঘটে তখন তুমি ঈশ্বরের কাছাকাছি পৌঁছাও। যদি তুমি দেখো যে তোমার আধ্যাত্মিক জীবনে উন্নতি হচ্ছে এবং ঈশ্বরের প্রতি তুমি আরও নিবেদিত হচ্ছ, তাহলে এটি একটি সংকেত যে তোমার মুক্তি আসন্ন। Ma Sarada বলতেন, অন্ধকারের মধ্যে আলো খুঁজে পেলে বুঝবে ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর আছে। যদি তুমি দেখতে পাও যে সমস্ত কষ্টের মধ্যেও আশার আলো খুঁজে পাচ্ছ, তবে এটি ঈশ্বরের সান্নিধ্যের সংকেত। Ma Sarada বলেন, সত্যিকারের প্রার্থনা কখনো বৃথা যায় না। যদি তুমি অনুভব করো যে তোমার প্রার্থনার উত্তর পাচ্ছ এবং তোমার মনোবাঞ্ছা পূর্ণও হচ্ছে, তবে এটি ঈশ্বরের সংকেত যে তুমি মুক্তি পাবেই।
Ma Sarada বলেছিলেন,
যখন জীবনের সমস্ত আশা শেষ হয়ে যায় তখনই ঈশ্বরের সংকেত আমাদের জানান দেয় আমরা খুব তাড়াতাড়ি মুক্তি পাব। আমাদের জীবনের প্রতিটি যন্ত্রণার মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আর তিনি আমাদের সেই মুক্তির পথ দেখিয়ে দেন। আমাদের হৃদয় তখন আনন্দে ভরে ওঠে আর আমরা নতুন করে জীবন শুরু করি।
ঈশ্বরের করুণার প্রতিটি সংকেত যেন আমাদের জন্য এক নতুন ভোরের সূচনা।
Ma Sarada বলতেন, যখন আমরা গভীর দুঃখের মধ্যে ডুবে থাকি এবং হঠাৎ করেই আমাদের অন্তরের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করি, তখন বুঝতে হবে মুক্তি কাছেই।
শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত তোমার ঐশ্বরিক চিন্তা না আসছে ততক্ষণ মনে করতে হবে মেঘে ঢাকা আছে। যখন আসবে তখন বুঝতে পারবে ঘনঘটা কেটে গেছে। যখন রোগের যন্ত্রণায় আমরা সম্পূর্ণ দুর্বল হয়ে পড়ি তখন ঈশ্বরের প্রতি আকুল আকুতি আসে।
Ma Sarada বলেন, যখন তোমার সমস্ত আশা ভেঙে যাবে তখন জেনে রেখো ঈশ্বরই তোমার পরিত্রাণের শেষ আশ্রয়।
মারণ ব্যাধির কবলে পড়েও যদি আমাদের অন্তরে অন্যের কল্যাণের চিন্তা আসে তবে বুঝতে হবে ঈশ্বরের করুণা আমাদের উপর পড়েছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, অন্যের সেবা করা মানেই ঈশ্বরের সেবা করা। এই মানসিকতা আসলে বুঝতে হবে ঈশ্বরের কৃপা তোমার উপর পড়েছে। রোগের যন্ত্রণায় পড়েও যদি আত্মার মধ্যে প্রশান্তি ও ধৈর্য বজায় থাকে তাহলে বুঝতে হবে মুক্তির সময় এসেছে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যে ধৈর্য ধরতে পারে সে মুক্তির পথে চলেছে। যখন আমরা প্রতিদিনের যন্ত্রণার মধ্যে ঈশ্বরের নাম জপ করি এবং প্রার্থনা করি তখন বুঝতে হবে ঈশ্বর আমাদের শোনেন। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেছেন, প্রার্থনার শক্তি অসীম, ঈশ্বর সবসময় প্রার্থনার জবাব দেন। যখন আমরা রোগের মধ্যে থেকেও আত্মবিশ্বাসী ও আশাবাদী থাকি তখন বুঝতে হবে মুক্তি সন্নিকটে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরের উপর ভরসা রাখো, তিনি সবসময় তোমার পাশে থাকবেন। যখন আমরা রোগের মধ্যে থেকেও অলৌকিক ঘটনা দেখি বা অনুভব করি তখন বুঝতে হবে মুক্তির সময় এসে গেছে।
Ma Sarada বলেন, ঈশ্বরের করুণা যখন প্রকাশিত হয় তখন অলৌকিক ঘটনার মাধ্যমে তার উপস্থিতি বুঝতে পারা যায়।
এই সাতটি ঐশ্বরীয় সংকেত আমাদের মারণ ব্যাধি এবং দুরারোগ্য রোগ থেকে মুক্তির পথ দেখায়। ঈশ্বরের সান্নিধ্যেই আমাদের মুক্তি, আমাদের নিরাময়। তাদের সান্নিধ্য পাওয়া মানেই আমাদের রোগ, আমাদের দুঃখ, আমাদের যন্ত্রণা সব কিছুই দূর হয়ে যাবে। ঈশ্বরের করুণা আমাদের জীবনে আসুক, আমাদের সকল দুঃখ দূর হয়ে যাক। এখন জানব মন্ত্রটি কি।
ওম নমো ভগবতে মহাসুদর্শনায় বাসুদেবায় ধন্বন্তরয়ে অমৃতকলশহস্তায় সর্বভয় বিনাশায় সর্বরোগ নিবারণায় ত্রৈলোক্যপতয়ে ত্রৈলোক্যনিধয়ে শ্রী মহাবিষ্ণু স্বরূপ শ্রী ধন্বন্তরী স্বরূপ শ্রী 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 ঔষধচক্র নারায়ণায় নমঃ।
প্রতিদিন ঘুম থেকে উঠেই বাসি মুখে প্রথমেই আগে এই মন্ত্রটি বলবেন, তারপর সোজা গিয়ে আয়নায় নিজেকে দেখবেন কয়েক মুহূর্তের জন্য। আমার কথায় বিশ্বাস রেখে এই কাজটি পঁয়তাল্লিশ দিন করুন। আপনি তারপর কমেন্ট করে জানাবেন কেমন আছেন। যেভাবে বললাম যদি করতে পারেন তাহলে দেখবেন আপনার শারীরিক অবস্থার কতটা উন্নতি হয়েছে। মা ও ঠাকুরের কৃপা আপনার উপর থাকুক সারাক্ষণ। মা কালীর কৃপায় খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পাশে থাকার অনুরোধ রইল। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার। Ma Sarada বলেছিলেন,
তোমার হৃদয়ে যদি সত্যি বিশ্বাস থাকে, যদি তুমি আমাকে ডেকে আনো, আমি তোমার পাশে থাকব। আমি তোমাদের মা, আমি তোমাদের বিপদে রক্ষা করব। শুধু আমাকে স্মরণ করো, আমি তোমাদের সাথে আছি।
Ma Sarada র এই কথা আমাদের মনে শান্তি এনে দেয়, আমাদের জীবনের সব কষ্ট ও দুর্ভাগ্য দূর করে।